চালকের সঙ্গে 15,000, 16,000 করে টাকা নিচ্ছে। একটা গাড়ির রেজিস্ট্রেশনের টোটো, তিন চাকা গাড়ি ম্যাক্সিমাম খরচ হলে 2000 টাকা হওয়া উচিত। আর যদি ট্যাক্সও নেয় মাসে 100 করে, তাহলে 1200 আর 2000 কত হয়? 3200। নিচ্ছে কত? 15,000, 16,000। তলায় তলায় দেখেন গা, ওই যে 75% আর 25%-এর ভাগ। তৃণমূলের নেতৃত্বরা বলে দিয়েছে ক্যাডারদের, 100 টাকা তুলো, 75 টাকা তোমরা খাও, 25 টাকা আমাদেরকে দাও। 42 কোটি মুসলমান কেউ ভেবেছিল যে আমাদের আর একটা বাবরি মসজিদ তৈরি করার দরকার? মহান আল্লাহ তাআলা আমাকে বলেছে, হুমায়ুন তুমি এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। তাই আমার গর্দনের দাম কেউ 1 কোটি টাকা দিচ্ছে ইউপি থেকে, কেউ 2 কোটি টাকা আমার গর্দন কেটে নিয়ে যাওয়ার এলান করছে। আমাকে প্রতিনিয়ত ফোন করে বলছে, বাবরি মসজিদ শুরু হওয়ার আগেই তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেবো। আমি বলেছি, কুছ পরোয়া নেই, হুমায়ুন কবির আছে, হুমায়ুন কবির থাকবে। আল্লাহ যেদিন হুমায়ুন কবিরকে ডেকে নেবে, স্বমহিমায় হুমায়ুন কবির 3.5 হাত কবরের মধ্যে চলে যাবে। আমি কাউকে ডরাই না, কারোর সঙ্গে ভয়ে ডরি না, কোনো পরোয়া করে না। তাই হুমায়ুন কবির সভা প্রথমে হরিহর পাড়া দিয়ে শুরু করলো। দলের জন্ম হওয়ার পর আপনারা সবাই জানেন, বাংলায় কতগুলি রাজনৈতিক দল আছে, সেই দলের জন্ম তৃণমূলের বললাম 9 আগস্ট 1997, 5000 লোক নিয়ে আউটডোরে প্রোগ্রাম করে তৃণমূলের জন্ম হয়েছে। আর আমি 2.5 লক্ষ মানুষের জমায়েত করে 22শে ডিসেম্বর 2025 এই জনতা উন্নয়ন পার্টির জন্ম দিয়েছি। তারপরে যেদিন আমাকে 6 ডিসেম্বর আমি বাবরি মসজিদে শিলান্যাস করব বলেছিলাম, সেদিন এই মমতা ব্যানার্জি তলায় তলায়।